এই জিল্লু মালদে, ওর রোমান্টিক, ওর সিন দেখলে আমি নিজেই পাগল হয়ে যাই, কখন যে নিজেই সাকিব হয়ে যেতেছি আমি। শুধু খালি একটাই ভাবি, আমার সুমিকে যদি কেউ কিছু করে, এই দুনিয়া পুরো বরবাদ কইরা দিমু।
এতটা মানে হওয়ার যোগ্যতা রাখি না তার পাশের নায়িকা হওয়ার। লায়ন, সে কিং না, তাকে লায়ন উপাধি দেওয়া উচিত।
কেমন লাগলো শাকিব খান?
সাকিব খানের ওরকম আমি ফ্যান ছোটবেলা থেকে ছিলাম, কিন্তু বাট এই ছবিটা দেখার পর থেকে আমি তার অনেক বড় বিগ ফ্যান হয়ে গেছি। মানে আমাদের বাংলাদেশে যে এত সুন্দর ছবি উপহার দিছে, এটা ভাবাই যায় না। না, তুফানটাও সেরকম ছিল, আর বরবাদটা তো বলাই না। মানে আমাদের দেশের আসলেই কিং লায়ন, সে কিং না, তাকে লায়ন উপাধি দেওয়া উচিত।
সেটা কি?
I don't know, তারাই রিক্সাওয়ালা যারা বলে। Shakib Khan is the best. যদি আমাদের সালমান শাহ বেঁচে থাকতো তাহলে সালমান শাহ থাকতো ফার্স্টে, আর সেকেন্ড পজিশনে থাকতো আমাদের শাকিব খান।
ইধিকা পালের সাথে কেমিস্ট্রি কেমন দেখছেন বিগত সময় প্রিয়তমা?
আরও ভালো।
আপনাকে যদি বলা হয় শাকিব খানের ছবির নায়িকা হতে, আপনি কি হবেন?
100%, যদি আল্লাহ সেরকম তৌফিক দেয়। এতটা মানে হওয়ার যোগ্যতা রাখি না তার পাশের নায়িকা হওয়ার। একজন ছিল,
সে এখন কোথায়?
সে তার লাইফে না। এই ছবিটার সাথে আমার লাইফের অনেক কিছু মিলে।
শাকিব খানের বরবাদ ছবিটা অ্যাকচুয়ালি শাকিব খানটা খুব ভালো লাগে, আর ওর ছবি আসলে তো আমি আরও পাগল হয়ে যাই গা।
পাগল হওয়ার কারণটা কি?
পাগল হওয়ার কারণটা ওর লাইফে প্রথম একটা ছবি, এই বরবাদ ছবিটা দেখলাম, অসম একটা ছবি। এই জিল্লু মালদে। অ্যাকচুয়ালি যারা বলে এদের মনে শিক্ষার আলোটা কম। সাকিব মানেই ব্রান্ড। আর যারা এক সময় ছিল সাকিবের রিস্কাওয়ালারা, দেখতে দেখতে আজকে সে এই পর্যন্ত গিয়ে দাঁড়াইছে। এখন যারা বলতেছে তাদের ভিতরে অবশ্যই তাদের হিংসা আছে, আমি মনে করি এইটা। অ্যাকচুয়ালি এখন সাকিবে এখন বাংলাদেশে আমাদের জন্য একটা প্রাণ। অ্যাকচুয়ালি কপি অনেকজন বলতে পারে, কিন্তু এটা যখন মুভিটা দেখতে আসবে তখন এটা কিন্তু কপির মতন হবে না, আমাদের বাংলার একটা মুভি সিস্টেম। আর অ্যাকচুয়ালি তামিল মুভি দেখি, হিন্দি মুভি দেখি, কিন্তু এই পর্যন্ত বাংলা এরকম মুভি আমরা কখনো দেখিনি। এটা তামিলের বাপ বলতে হবে, তামিলের বাপ। হ্যাঁ, আমার লাইফে তো অবশ্যই আমার এরকম মানুষ আছে, আমার সুমি। এই জিল্লু, সুমিকে নিয়ে আস চালকেরা। অ্যাকচুয়ালি যারা প্রেমের ইমিশন নিয়ে আসে তাদের এইটা ভাবাটা ভুল, কারণ এটা স্বাভাবিক, এরকম জীবনে অনেকগুলোই চলতেছে, যারা এইসব করে তাদের এটা ভুল। কিন্তু ছবি তো বাস্তবে এরকম আসলে অনেকের ইমোশনে তো হিট খাবে, এরকম মেয়ে আসলে। ব্যক্তিগতভাবে সাকিবকে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর এখন তো আরও স্টাইল, ওর রোমান্টিক, ওর সিন দেখলে আমি নিজেই পাগল হয়ে যাই, কখন যে নিজেই সাকিব হয়ে যেতেছি আমি।
আপনার কি সাকিব হওয়ার শখ আছে?
হ্যাঁ, অবশ্যই সাকিব ভাইয়ের মতন আমারও চলচ্চিত্র আসার একটা স্বপ্ন আছে।
একটা প্রতিভা আছে, কিন্তু এই স্বপ্নটা অ্যাকচুয়ালি আমার ভিতরে আসে নাই, কিন্তু আমার করার ইচ্ছা আছে। এটা আমার ভিতরে সবচেয়ে বেশি জাগ্রত হয়। আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, আমি আমার ভবিষ্যৎ নিয়ে ভাবি না, আমি শুধু খালি একটাই ভাবি, আমার সুমিকে যদি কেউ কিছু করে এই দুনিয়া পুরা বরবাদ কইরা দিমু।
শাকিব খানের সিনেমা
অনেক সুন্দর লাগছে, অনেক অনেক ভালো লাগছে।
কেমন দেখলেন শাকিব খান?
বাংলাদেশে এত সুন্দর একটা ছবি হয়েছে, অনেক সুন্দর লাগছে।
আরিয়ান মির্জার জীবন মতো জীবন সঙ্গী কি আপনার লাইফে আছে?
আছে, বাহিরেও আছে, অলরেডি বাহিরে আছে।
কাকে নিয়ে দেখলেন সিনেমা?
হাজবেন্ড।
আর যে আরিয়ান মির্জা যেমন ভালোবাসে, আপনার হাজবেন্ডকে তেমন আপনাকে?
হ্যাঁ, অবশ্যই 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 ভালোবাসে।
শাকিব খানের অভিনয় কেমন দেখা যায়?
অনেক সুন্দর হয়েছে।
ছবি করছে, এটা দেখতে অনেক সুন্দর বা অভিনয় সুন্দর লাগছে, বিশেষ করে শাকিব খানের লুক আরো বেশি সুন্দর লাগছে।
বিগত ছবিগুলো থেকে এটা কি বেস্ট?
এটা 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 ওয়ান অফ the best ছবি শাকিব খানের।
আর ইধিকা পালের অভিনয় কেমন লাগে?
হ্যাঁ, এটা সুন্দর, অনেক সুন্দর অভিনয়। ঠিক আছে, thank you.